লোকসভা নির্বাচনের আগে বারোই মে সাঁকরাইলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকে অংশ নিয়েছিলেন দুই বোন বাণী এবং উন্নতি শর্মা। নিজের হাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ছবি এনেছিলেন উন্নতি, যেটি নিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী। তিন মাস পর উন্নতিকে তার চিত্রকর্মের প্রশংসা করেন উদ্ধৃতি পাঠিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। এই চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে উন্নতির পরিবারের সদস্যরা দারুণ খুশি। উল্লেখ্য, প্রধানমন্ত্রীর বক্তৃতার সময় বোন বাণী শর্মার সঙ্গে বৈঠকে গিয়েছিলেন উন্নতি। দুই বোনই তাদের হাতে বেটি বাঁচাও বেটি পড়াও এবং প্রধানমন্ত্রীর ছবি পেন্সিল স্কেচ নেড়েছিলেন। প্রধানমন্ত্রীর চোখ তাদের দিকে পড়ল, তিনি তার বক্তব্যের মাঝপথে বন্ধ করে দেন এবং মঞ্চ থেকে তাদের দুজনকে আশ্বস্ত করেন যে তিনি অবশ্যই তাদের ছবি নেবেন। এরপর প্রধানমন্ত্রী তার প্রতিনিধিকে দুই মেয়ের কাছে ছবি আনতে পাঠান। প্রতিনিধি তাদের কাছ থেকে ছবি তুলতে শুরু করলে দুজনেই কান্নাকাটি শুরু করেন। এটা দেখে প্রধানমন্ত্রীও আবেগ আপ্লুত হয়ে পড়েন। তারপরেই তাদের বাড়ির ঠিকানা নেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী চিঠি পাঠান তাদের বাড়িতে। চিঠি পেয়ে খুবই খুশি দুই বোন। Bureau report, I H R O Barta.
मिला है आपको?
ये मेरे को श्री नरेंद्र मोदी जी की तरफ से मिला है।
कब मिला है ये चिट्ठी आपको?
ये मेरे को कल मिला है।
अच्छा, क्यों मिला ये चिट्ठी आपको, किस लिए मिला है?
ये मेरे को इसलिए मिला है क्योंकि मैं चुनाव से पहले मोदी जी आए थे इधर भाषण देने के लिए।
हम्म
मैंने उनको एक पेंटिंग दी थी बेटी बचाओ बेटी पढ़ाओ पे, उसलिए उन, उनको ये पेंटिंग अच्छी लगी तो उन्होंने मेरे को चिट्ठी दी है।
हम्म ये चिट्ठी मिलने से आपको किस तरह का अनुभव हो रहा है, कितना खुश हैं?
मेरे को मैं मैं बहुत खुश हूँ।
हम्म, बस आप क्या चाहते हैं?
मैं चाहती हूँ कि मेरे को ऐसी मोदी जी ऐसे चिट्ठी दे और मेरे मे चिट्ठी दी चिट्ठी दीजिए और प्यार कीजिए।
बोलो बोलो बोलो। आपका नाम क्या है बेटा?
मेरा नाम उन्नति शर्मा।
बोले चिट्ठी दे, मतलब वो देते हैं, ऐसे बोलो कि मैं।
मैं आराम खुश होकर रो रही है, खुश होकर रो रही है। আর চিঠি পেয়ে কতটা আনন্দিত রয়েছেন আপনি?
আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আমার ছোটো মেয়ে উন্নতি শর্মাকে পেন্টিং জন্য এই লেটারটা দিয়েছেন।
আচ্ছা,
লোকসভা ইলেকশনের আগে হাওড়া সাঁকরাইল বারো মে উনি হাওড়াতে সভা করতে এসেছিলেন। আমি আর আমার দুটো মেয়ে ওখানে উপস্থিত ছিলেন ছিলাম আমরা। তো ওখান থেকে মঞ্চ থেকে উনি এদেরকে দেখলেন আর পেন্টিংটা নেওয়ার পরে উনি প্রমিসও করেছিলেন কি আমি লেটারটা পাঠাবো, কিন্তু আমি আমি ভাবতে পারলাম না কি এটা সত্যি হতে পারবে।
যে কী ধরনের পেন্টিং দিয়েছিল?
আমার ছোটো মেয়েটা দিয়েছিল বেটি বাঁচাও বেটি পড়াও একটা পেন্টিং তৈরি করেছিল, আর আমার বড় মেয়েটা পেন্টিং তৈরি করেছিল ওনার যে ছবিটা সেটা স্কেচ করেছিল।
আজকে এই ছবিটা, চিঠিটা পেয়ে কতটা আনন্দিত রয়েছেন?
অনেক অনেক আমাদের ড্রিমটা কমপ্লিট হয়েছে। আর আশা করি এটা মানে ইয়ে পেহলি সিঁড়ি, মানে এটা প্রথম সিঁড়িটা আছে যে আমরা স্টার্টিং করতে যাচ্ছি। আশা করি আগে অনেক কাজ করতে পারবো আমাদের মেয়েকে নিয়ে দেশের জন্য।
আপনার নাম?
আমার নাম অবিনাশ শর্মা।
চলো।